আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা আমার দ্বিতীয় নাম্বার ভিডিও, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আগামী আপনাদেরকে দেখাবো, তারপরে কিছু কথা আপনাদেরকে বলবো। আমি রীতিমতো আজকে অবাক হইলাম জি। তাহলে দেখেন, আপনারা ভিডিও দেখবেন আর আমি ভিডিও করব। এ হচ্ছে কলা, এই আপেল, মালটা, আঙ্গুর। এটা কিন্তু খুব দামি আঙ্গুর। শসা, খেজুর দেখাই। এ হচ্ছে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, বুট, মুড়ি, শরবত। এক কথা অসাধারণ। আসলে মানে এরা এমন পর্যায়ে আছে, আর আছে আজকে আমার ইফতার দিয়েছে এমন পর্যায়ের ইফতার যে তারা দিয়ে আজকে আমি কল্পনা করি না। রিজিকের মালিক আল্লাহ অবশ্যই, এখানে কোনো সন্দেহ নাই। তবে আজকে যাদের ঘরে ইফতার, তারা কেমন মানুষ একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। আর অবশ্য আমি কিছুটা অবগত আছি ব্যক্তি হিসাবে। তো তাদের মনটা যত বড় হতে পারে, দেখেন মালটার কেজি কিন্তু তিনশোর উপরে, আপেলের কেজি কিন্তু তিনশোর উপরে, আর আঙ্গুর তাও কিন্তু উপরে, কলা, এই কলা দিছে প্রায় চল্লিশ, এই কলা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা হালি। আরো তো আছেই খেজুর, শসা, পেঁয়াজি, আলুর চপ, বুট, মানে এক কথায় অসাধারণ। আমি রীতিমতো অবাক যে তাদের মন এত বড় কেন। একটা কথা কিন্তু সত্য, অনেকে এটা বলে থাকে যাদের মনটা অনেক বড় হয় তাদের কিন্তু ধন সম্পদ কম থাকে। আত্মার ধ্বনি তো বড় ধ্বনি, এটা আমি আগে ভিডিওতে বলছিলাম, এবারও বলি। পরিশেষে আমি দোয়া করি, খুশি হয়ে দোয়া করি ইফতার আগ মুহূর্তে আল্লাহ পাক তাদের যদি ঋণ থাকে ঋণ থেকে মুক্ত দান করুক। অসুস্থ আছে একজন আমি জানি ঘরে, আল্লাহ পাক তাকে সুস্থতা নিয়ামত দান করুক, বালা মুসিবত থেকে হেফাজত দান করুক। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।